আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আপনাদের জন্য আমি অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আমার ভিডিওটা সবাই লাইক করেন, শেয়ার করেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো যে কারণে আমার ভয়েস ভিডিওটা আমাদের অফিসে লোক নিচ্ছে, নতুন অফিস খুলছে। তা আপনারা যারা যারা চাকরির দরকার অপারেটর আছেন তারা তারা চলে আসতে পারেন। আমার ভিডিওর মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমার সাথে। কমেন্ট বক্সে যা কমেন্ট করতে পারেন, কিংবা আপনাদের নাম্বারটা কমেন্ট বক্সে দিতে পারেন। আপনারা যোগাযোগ আমার সাথে করে আসতে পারেন। এটা পুরনো ইপিজেড ফ্যাক্টরির নাম গাবা। সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো আছে, তা আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে আমি ভয়েস দিবার গেলে আমার গলার মধ্যে সময় যায়, তা আপনারা কিছু মনে করেন না। আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, কারণ অনেকেই চাকরি পাবো। একটা মানুষের একটা চাকরি সব কিছু, একটা কর্মস্থানটাই সব, আমি যেটা মনে করি ওইটাই। আপনারা তা আমার ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।